ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি, ভালোবাসি শুধু তোমাকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আপনাদের সকলকে জানাচ্ছি প্র্যাঙ্কিং ফ্যান্স অন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের আপনাদেরকে আমরা এইমাত্র যে ভিডিওটা দেখালাম সেটা হচ্ছে আরোহী মিমের একটি ইন্টারভিউ শোতে এই গানটি আরোহী মীম গিয়েছেন। আরোহী মিমের মুখ থেকে সচরাচর গান শোনার জন্য তার অনেক ফ্যান পাগলা ভক্তরা অপেক্ষা করে। তো এজন্য আজকে আমি সেখান থেকে আপনাদেরকে ছোট্ট করে আমি আপনাদেরকে দেখালাম বা শোনালাম আরোহী মিমের সেই গানটি। আর আরোহী মিমের গিটার হাতেও কিন্তু কিছু ফটো বের হয়েছে, যার মাধ্যমে মানুষ গান শোনার জন্য আরও বেশি আগ্রহী হয়েছে। এজন্য আমি গানটা দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া। আর হচ্ছে দয়া করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব অনেক দরকার আমাদের, তো সাবস্ক্রাইব করবেন। তো সবাই আমাদের পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।